মনিটাইজেশন অন হয়ে যাওয়ার পরে আমাদের ওয়াইটি স্টুডিওর আর্ন অপশনে আমরা অনেকেই খেয়াল করি, আবার অনেকেই খেয়াল করি না। ওইখানে কিছু বিশেষ অপশন দিয়ে থাকে যে গুগল AdSense এ গিয়ে আমাদের এই জিনিসগুলো ঠিক করে রাখার জন্য। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো US tax সাবমিট করতে হবে এবং আমাদের যে AdSense এর পেমেন্ট সেকশনটা, যেটাতে আমাদের ইনফরমেশন দেওয়া আছে মনিটাইজেশন অন করার সময়, 2 নম্বর স্টেপে আমরা যে গুগল AdSense এর আইডি বানাইছি, ওই সময় যে আমরা আমাদের ইনফরমেশন দিছি, তথ্য দিছি, এই জিনিসটা আবার রিকনফার্ম করে সেভ করার জন্য, মানে সাবমিট করার জন্য। এবং পাশাপাশি আরও কিছু বিষয় আসে থাকে, এইগুলো আমাদেরকে দিয়ে থাকে। বাট আমরা অনেকেই কিন্তু মনিটাইজেশন অন হয়ে যাওয়ার পরে আমরা শুধু অ্যাডসগুলো অন করে থাকি এবং আমাদের যাদের super chat, super thanks, membership যেগুলো আছে ওইগুলো আমরা অন করে ছেড়ে দিই। তারপর থেকে কিন্তু আমরা ভুলেও কখনো আমরা গুগল AdSense এর মধ্যে ঢুকি না, চেক করি না ওইখানে কি আছে না আছে, কি চাচ্ছে না চাচ্ছে। আমরা কখন ঢুকি? যখন আমাদের চ্যানেলে মোটামুটি $10-এর কাছাকাছি হয়ে যায়, তখন আমাদের আইডেন্টি ভেরিফিকেশনে মেইল আসে, তখন আমরা AdSense এর মধ্যে ঢুকি। বাট এইখানে উল্লেখ্য যে বিষয়টা হলো কি, গুগল AdSense এর মধ্যে US ট্যাক্সের যে ফর্ম আছে যেটা সাবমিট করতে হয়, এটা যদি আমরা যদি সাবমিট না করি, আমাদের 1000 না 1 লক্ষ ডলারও যদি আমাদের অ্যাকাউন্টে জমা হয়ে যায়, তাহলে কিন্তু আমরা পেমেন্ট ক্লিয়ার পাবো না। যেই কারণে অবশ্যই আমাদের গুগল AdSense এ ঢুকে আমাদের US ট্যাক্সটা সাবমিট করতে হবে। এবং US ট্যাক্সটা সাবমিট করার পাশাপাশি আমাদের গুগল AdSense এর মধ্যে ব্যাংক অ্যাকাউন্টের যে অপশন আছে, সেই ব্যাংক অ্যাকাউন্টের অপশনে গিয়ে আমাদের ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেটাও আমাদেরকে অবশ্যই সেভ করে দিতে হবে, না হলে আমাদের যে পেমেন্টটা হবে সেই পেমেন্টটা কিন্তু আমরা পাবো না। চলুন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা গুগল AdSense এ ঢুকে আপনাদের US tax সাবমিট করবেন এবং ইন্ডিয়ান যারা আছেন তাদের বেলায় US ট্যাক্সের যে সাবমিট করার ফর্মের মধ্যে কি কি বিষয় আছে এই জিনিসগুলো আমি তুলে ধরতেছি। এবং বাংলাদেশে যারা আছেন US ট্যাক্সের ফর্ম সাবমিট করবেন, আপনারাও এইখানের মধ্যে কি কি অপশন আছে, কি কি অপশন থাকে আপনাদের সাবমিট করতে হবে, এই জিনিসগুলো ধারাবাহিকভাবে আমি দেখিয়ে দেব। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। চলুন ভিডিও শুরু করি। আমি কম্পিউটার থেকে দেখিয়ে দিচ্ছি। কম্পিউটার এবং মোবাইল একই সিস্টেম, ঠিক আছে? এইখানে আলাদা কিছু নাই, জাস্ট কম্পিউটারে বড় স্ক্রিন হয়ে আসতেছে আর মোবাইলে ছোটো স্ক্রিনে আসতেছে। আপনারা google adsense লিখে সার্চ করবেন ক্রোমে গিয়ে, তারপরে যখন google adsense আসবে আপনারা অবশ্যই আপনাদের গুগল AdSense এর যে আইডিটা আছে সেই আইডিটা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এইভাবে ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে এইখানে বাঁদিকে দেখেন তিনটা লাইন আছে, এই তিন লাইনে টাচ করলে এইভাবে পেজ আসবে, ঠিক আছে? এইভাবে অপশনগুলো আসবে। এই অপশনগুলো আসার পরে এখানে নিচে দেখেন পেমেন্ট অপশন আছে। পেমেন্ট অপশনে টাচ করলে দেখবেন দুইটা অপশন, একটা হলো কি পেমেন্ট ইনফো আর একটা হলো কি ভেরিফিকেশন চেক। এই পেমেন্ট ইনফোতে টাচ করবেন। পেমেন্ট ইনফোতে টাচ করলে এইভাবে দেখেন ডান দিকে যে অপশনগুলো আছে সেই অপশনগুলো আসবে। এই অপশনগুলোর মধ্যে এইখানে দেখেন একটা আছে ইউনাইটেড স্টেট ট্যাক্স ইনফো। এই যে কলামটা আছে এই কলামের ডান দিকে দেখেন এটার এই টাইটেলের সাথে একটা পেন টুল আছে, এই পেন টুলে টাচ করবেন। এই পেন টুলে টাচ করলে দেখেন ম্যানেজ ট্যাক্স ইনফো আসবে। এই ম্যানেজ ট্যাক্স ইনফোতে যখন টাচ করবেন এইভাবে একটা পেজ আসবে, ওপেন হবে। এই পেজ ওপেন হওয়ার পরে ডান দিকে দেখেন অ্যাড ট্যাক্স ইনফো, ঠিক আছে, এইভাবে অপশান আসবে। তারপরে এইভাবে এটাতে টাচ করলে এইভাবে অপশান আসবে। তারপরে অ্যাড স্টার্ট ফর্ম, এই স্টার্ট ফর্মে টাচ করবেন। স্টার্ট ফর্মে টাচ করার পরে একটু লোডিং নেবে অথবা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। ফর্মটা অন হয়ে গেছে। এইখানে দেখেন শুরুতে আছে ইউনাইটেড স্টেট ট্যাক্স ইনফো, ঠিক আছে। আপনার অ্যাকাউন্ট কি সেটা জিজ্ঞেস করতেছে, ইন্ডিভিজুয়াল। আমরা অ্যাকাউন্ট ইন্ডিভিজুয়াল এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা নেক্সট করব, ঠিক আছে। যেহেতু আমাদের এটা বিজনেস পারপাস না, আমাদের ইউটিউব পারপাস, সেই কারণে আমরা কি করব, অ্যাকাউন্ট ইন্ডিভিজুয়াল দেব। ইন্ডিভিজুয়াল দেওয়ার পরে এরপরে জিজ্ঞেস করতেছে আমরা সিটিজেন কিনা ইউনাইটেড স্টেটে, আমরা নো সিলেক্ট করব। এখানে অপশনগুলো দেখে নেবেন, তারপরে শুধু ওই অপশনগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে এইখানে জিজ্ঞেস করতেছে ট্যাক্সের টাইপ অফ ফর্ম, ঠিক আছে, ট্যাক্সের ফর্মের টাইপটা আমরা প্রথম অপশনটা সিলেক্ট করব, তারপরে স্টার্ট নেক্সটে চলে যাব। বিষয়টা ক্লিয়ার? নেক্সটে যাওয়ার পরে পরের যে ধাপ বাই ধাপ পরের যে স্টেপটা আছে সেই স্টেপটা অন হয়ে যাবে। এভাবে লোডও নিতে পারে অথবা লোড নাও নিতে পারে। আপনারা একটু ধৈর্য ধরে ফর্মটা ফিল আপ করে নেবেন। এবং অবশ্যই এখানে দেখেন প্রথম দ্বিতীয় কমপ্লিট হয়ে গেছে। এখন 3 নম্বর অপশন আসছে ট্যাক্স আইডেন্টি। এই যে ট্যাক্স আইডেন্টি শুরুতেই জিজ্ঞেস করতেছে কোন দেশ থেকে আপনি ফর্ম ফিল আপ করতেছেন, বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, এটা সিলেক্ট করবেন। যেহেতু উপরে নামটাও এসে যাবে আপনাদের অলরেডি। তারপরে ফরেন টিন, এই ফরেন টিনের জায়গায় ইন্ডিয়ান হলে আপনারা প্যান কার্ড দিতে পারেন, আর বাংলাদেশ হলে আপনারা অবশ্যই টিন সার্টিফিকেটের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে আপনারা বসিয়ে দেবেন। যখন টিন সার্টিফিকেটে এই নাম্বারটা আপনারা বসিয়ে দেবেন তখন আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই আপনারা ভিডিও আগে দেখবেন, এখানে কী কী অপশন আছে সেইগুলো বুঝবেন, জানবেন, তারপরে আপনাদের যেগুলো প্রয়োজন সেগুলো আপনারা জোগাড় করে তারপরে এই ফর্মটা অবশ্যই ফিল আপ করবেন। বিষয়টা ক্লিয়ার? এখন এখানে নাম্বার দেওয়া হয়ে গেছে, প্যান কার্ডের নাম্বার দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা নেক্সট করব। যখন প্যান কার্ডের নাম্বার দেওয়া হয়ে যাবে তখন আমরা নেক্সট করব। নেক্সট করলে এই অপশনটা ওকে হয়ে যাবে। তারপরে দেখেন অ্যাড্রেস অপশন আছে। অ্যাড্রেস অলরেডি আমাদের দেওয়া থাকে, যেহেতু আমরা আগে ফর্ম ফিল আপ করছি।
এখন এটা ট্যাক্সের, তারপরও আমরা এখানে যা যা দেওয়ার সেইগুলো আমরা অবশ্যই টাচ করলে পেয়ে যাব, আমরা সেইগুলো ফিল আপ করবো। এখানে আছে town, city, pin code, state, দেখেন সব কিছু এখানে টাচ করলেই পেয়ে যাবেন। এই যে অ্যাড্রেসের জায়গায় টাচ করছি, অ্যাড্রেস সিলেক্ট করবো, সাথে সাথে সবগুলো বক্স ফিল আপ হয়ে যাবে। এখন যেহেতু বক্স ফিল আপ হয়ে গেছে, আমরা নিচে যাব। নিচে গিয়ে আবার সেম বক্সটা, এই যে বক্সটা আছে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে ওই বক্সটাও ফিল আপ হয়ে যাবে সেম টু সেম উপর এবং নিচে। তারপরে আমরা নেক্সট করব। নেক্সট করার পরে পরের যে ধাপটা আছে সেই ধাপটা ওপেন হয়ে যাবে। যখন এই ধাপটা ওপেন হয়ে যাবে, দেখেন ফার্স্ট, সেকেন্ড, থার্ড এইগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদেরকে বলতেছে এর পরের অপশনটা, এইখানে এইগুলো পড়ে নেবেন এবং আমার ভিডিও দেখে আপনারা এইগুলো যেটাতে ইয়েস সেটাতে ইয়েস, যেটাতে নো সেটাতে নো, আমি যেভাবে সিলেক্ট করছি এইভাবে সিলেক্ট করে শুধু নেক্সট করে যাবেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনারা ভালো করে ভিডিওটা দেখে বুঝে নেবেন, ঠিক আছে, তাহলে জিনিসটা সুবিধা হবে। অবশ্যই ভুল কিছু করবেন না, ঠিক আছে। এইখানে দেখেন যেভাবে স্টেপ বাই স্টেপ ধাপগুলো আছে, এই ধাপগুলো অবশ্যই আমি ইয়েসে সিলেক্ট করলে আপনারা ইয়েসেও সিলেক্ট করবেন, আমি নোতে সিলেক্ট করে আপনারা নোতেও সিলেক্ট করবেন এবং স্টেপ বাই স্টেপ আপনারা নেক্সটে টাচ করে যাবেন, ঠিক আছে। আমি যেটা সিলেক্ট করব আপনারাও সেটা সিলেক্ট করবেন। অবশ্যই আমি বুঝে শুনেই সিলেক্ট করে আপনাদের মধ্যে ভিডিওটা প্রেজেন্ট করতেছি। আশা করি আপনারা এই জিনিসটা ক্লিয়ার বুঝতে পারবেন এবং অবশ্যই আমি চ্যালেঞ্জ করব আমার ভিডিও থেকে যদি আপনারা এটা কমপ্লিট করেন আপনাদের কোনো সমস্যা হবে না এবং সব কিছু ঠিকঠাক হবে। দেখেন আবারও কান্ট্রি চাচ্ছে, আবার আমরা কান্ট্রি বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, সেটা সিলেক্ট করব। সিলেক্ট করে স্টেপ বাই স্টেপ আমরা নিচের দিকে নামতে থাকবো। আমরা যদি কোনো জায়গায় আমরা যদি মিস্টেক করে থাকি অবশ্যই ওই জায়গায় ওই কলামটা বক্সটা আমাদেরকে রেড কালার দেখিয়ে দেবে, ঠিক আছে। এটাও মাথায় রাখবেন, এইখানে ভয় পাওয়ার মতো কিছু নেই, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ এই যে স্টেপগুলো আছে এই স্টেপগুলো কী করবেন আপনারা ফিল আপ করে যাবেন। যখন এই স্টেপগুলো আপনারা ফিল আপ করে যাবেন দেখবেন কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে সেটা রেড কালার বক্স হয়ে থাকবে, আপনাকে সিগন্যাল দিব ওই জায়গা ঠিক করে আবার আপনারা ফিল আপ করবেন। এই যে দেখেন স্টেপ বাই স্টেপ এগুলো আমি সিলেক্ট করতেছি, এগুলো সিলেক্ট করে আমি নিচে নামতেছি। যত নিচে নামবো স্টেপ বাই স্টেপ ধাপগুলো আমার যাচ্ছে। আপনারা ভিডিও দেখে এই জিনিসগুলো শুনে বুঝে আপনারা জাস্ট বক্সটা ফিল আপ করে নেবেন, এইখানে অতিরিক্ত লেখালেখির কোনো ঝামেলা নেই, ঠিক আছে। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা স্টেপটা আমি সিলেক্ট করে নিচের দিকে নামতেছি, আপনারাও দেখেন ভালো করে দেখবেন বুঝবেন, ঠিক আছে। এগুলো ফিল আপ হয়ে গেছে, এখন নেক্সটে টাচ করব। নেক্সটে টাচ করার পরে পরে যে অপশনটা আছে সেই অপশনটা অবশ্যই আমাদেরকে দিয়ে দেবে। এইভাবে যদি কোনো জায়গায় মিস্টেক হয় অবশ্যই আমাদেরকে এটা দেখিয়ে দেবে যে এই জায়গায় ভুল হয়েছে। জিনিসটা ক্লিয়ার, যেই কারণে ভয় পাওয়ার কিছু নাই, নিঃসন্দেহে একবারে নির্দ্বিধায় ঠান্ডা মস্তিষ্কে আপনারা কাজ করে যাবেন। এই যে দেখেন এইখানে একটা রেড মার্ক করে দিছে, এই যে উপরে যে বক্সটা সেই বক্সটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। যদি আমরা এই বক্সটা সিলেক্ট না করি আমাদেরটা হবে না। দেখছেন এখন আমি বক্সটা সিলেক্ট করছি, এখন দেখেন নিচে গিয়ে নেক্সট করব, সাথে সাথে এটা অন হয়ে যাবে। যেটা আমি একটু আগেই বলছি যে কোনো জায়গায় যদি আমরা ভুল করে থাকি সেটা আমাদেরকে দেখিয়ে দেবে, ঠিক আছে। নেক্সট করলাম, এই দেখেন পরের অপশনটা চলে আসছে, দেখছেন পরের অপশনে চলে আসছে। এখন আমাদেরকে বাকি যে প্রশ্নগুলো আছে, বিভিন্ন অপশনগুলো আছে, সেইগুলো সম্পর্কে আমাদেরকে জিজ্ঞেস করবে, আমরা শুধু ইয়েস নো করব, ঠিক আছে। এগুলো যদি আপনারা ভালো করে বুঝেন, একটু দেখেন মনোযোগ সহকারে, আপনারা জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে। এইভাবে আপনারা ধাপ বাই ধাপ, এখানে বেশি না, 7 থেকে 8টা স্টেপ আছে, এই 7 থেকে 8টা স্টেপ কমপ্লিট করতে হবে, মানে ওইগুলো ফিল আপ করতে হবে, ঠিক আছে। আমি নো দিলাম, নো দিয়ে বক্সটা সিলেক্ট করলাম, বক্সটা সিলেক্ট করে আবার নেক্সট করব, নেক্সট করার পরে আবার নিচে নামবো, নিচে দেখেন আবার বক্সটা সিলেক্ট করব, বক্সটা সিলেক্ট করে আবার আমি নেক্সট করব, ঠিক আছে। সেম এইভাবে স্টেপ বাই স্টেপ এইগুলো দেখবেন, ভালো করে দেখে যদি বুঝে কাজ করেন তাহলে আর কোনো সমস্যা হবে না। আর US Tax একবার যদি ফর্ম মানে ফিল আপটা করে দিতে পারেন, আর যতদিন পর্যন্ত আপনি ইউটিউবে কাজ করবেন কোনো সময় আপনার আর ইউএস ট্যাক্সের জন্য চিন্তা করতে হবে না, এক্সট্রা কোনো পেন নিতে হবে না, ঠিক আছে। এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, চাইলে পড়ে নিতে পারেন, এটা কয়জনে পড়ে চাইলে পড়ে নিতে পারেন, দেখতে পারেন, না হলে নাই, ঠিক আছে। তারপরে বক্সটা সিলেক্ট করবেন, বক্সটা সিলেক্ট করে দেখবেন নেক্সট করবেন, স্টেপ বাই স্টেপ নিচে চলে আসবে। এইভাবেই করতে হবে। তবে হ্যাঁ, এখানে আগে দেখতে হবে এখানে কি দিছে, কি চাচ্ছে, কি বলতেছে, কি প্রশ্ন করতেছে, এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। জাস্ট এই জিনিসটা, আপনাদের এই জিনিসটা যদি বুঝতে পারেন তাহলে আর কোনো ঝামেলা নাই। না বুঝে না জেনে যদি কাজ করেন তাহলে অবশ্যই টুডে টুমোরো প্রবলেম হবে, ঠিক আছে। তারপরে দেখেন স্টেপ বাই স্টেপ বক্সগুলো সিলেক্ট করে নিচের দিকে নামা হচ্ছে। আমি কিন্তু অলরেডি শেষ পর্যায়ে চলে আসছি, আর অল্প কিছু বাকি আছে, আর দুই একটা অপশন আছে, এইগুলো যখন কমপ্লিট হয়ে যাবে দেখবেন আমার কাজও শেষ হয়ে যাবে। এই যে দেখেন লাস্ট বক্সটা সিলেক্ট করে দিছি, এখন সাবমিট করে দিব। এই যে সাবমিট করে দিব, দেখবেন আমার ফর্মটা ফিল আপ হয়ে যাবে। ফর্মটা যখন ফিল আপ হয়ে যাবে দেখবেন এইখানে আমি দেখিয়ে দেব এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। আমি ফর্মটা ফিল আপ করার সর্বোচ্চ 2 থেকে 4 মিনিটের মধ্যেই আমার এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে ওইখানে আমি কি কি করেছি, কোন কোন বিষয়ে আমি সিলেক্ট করেছি, সবগুলো এখানে দেখিয়ে দেবে। আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি, একটু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরে দেখবেন এইখানে চলে আসছে টোটাল পেজটা, আমি যে ফর্ম ফিল আপ করছি। এই যে দেখেন বাদিকে দেখেন ট্যাক্স W8BEN approve, এই যে দেখেন US Tax approve হয়ে গেছে। নিচে দেখেন যে অপশনগুলো ক্লাইমড, ক্লাইমড, ক্লাইমড এগুলো ওকে হয়ে গেছে, ঠিক আছে। সেম এইভাবে আপনারা প্রত্যেকে প্রত্যেকের মনিটাইজেশন অন হয়ে যাওয়ার পরে গুগল AdSense এ গিয়ে অবশ্যই আপনারা আপনাদের ইউএস ট্যাক্সটা সাবমিট করে নেবেন, কারণ US Tax যদি সাবমিট না করেন আপনাদের যত ডলার হোক না কেন আপনারা আপনাদের পেমেন্ট ক্লিয়ার পাবেন না, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন যে মনিটাইজেশন অন হয়ে যাওয়ার পরেও কিন্তু আমাদের গুগল AdSense এ কিছু কাজ থেকে থাকে, এই কাজগুলো আমাদেরকে অবশ্যই সম্পূর্ণ করতে হবে এবং ধারাবাহিকভাবে আমরা যদি এই কাজগুলো ঠিকঠাক করে রাখি এবং নিয়ম মেনে সঠিকভাবে যদি কাজ করে যাই, ইনশাল্লাহ আমাদের চ্যানেলে কোনো ধরনের প্রবলেম হবে না, পাশাপাশি আমাদের AdSense এও কোনো প্রবলেম হবে না। এবং যথাসময়ে আমাদের যখন $100 হয়ে যাবে আমাদের অ্যাকাউন্টে সেই পেমেন্টটা চলে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন, মিস না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।